রাসুল সালাই সালাম বলছেন বাড়িতে কোন দরজা নেই গরিব মানুষ ফাঁকা জায়গা বিসমিল্লা একটা খড়ি কাটে ভাবে রেখে দেন সন্ধ্যার সময় সারা রাত দরজা দিয়ে প্রবেশ করতে পারবে না এটা ক্ষমতার বাইরে চলে গেছে এটাও করতে পারবে না যে জিনিস বিসমিল্লা বলে ঢাকা হয় সেই জিনিস খুলে শয়তান ক্ষতি করতে পারবে না এটা বিসমিল্লা পাওয়ার ক্ষমতা রাসুল সাল্লা সাল্লাম বলছেন সাবধান কোন জিনিস খোলা রাখো না খোলা জিনিস খাবা না হাটে বাজারে ঝুড়ি জিলাপি কত ফাঁকাতে আসার আপনি খাচ্ছেন রাসুল সাল সাল্লাম জোর ধরেন নাকচ করেছেন কেন এমসিল বালো রাতে কতগুলি বালা মুসিবত চলে যখনই কোনো খাদ্য দেখতে পায় তখন তার ভিতরে ঢোকে যায় এই খাদ্য যদি কেউ খায় তাহলে তার অসুখ হবে এ কথা মোহাম্মদ সাল্লাহিস্লাম বলেন আপনাকে আমি বুঝাতে পারি না হাদিস বোখারি মুসলিম কে কাকে বলবে ধর্ম বিকৃত হয়েছে জনগণের মাঝে হুজুরের মাঝে নইলে কোরআন মাজিদ কোরআন শরীফ হয় ও তো কোরআন মাজিদ কিভাবে কিভাবে ঘুরতে ঘুরতে হয়ে গেল কোরআন শরীফ সম্মানিত মসজিদের মুসল্লি বলছিলাম সালামের পদ্ধতি আব্দুল্লাহ একজন সাহাবি বলেন আল্লাহর নবী আর রাজুল মিন্না লাকিআ আখাহু আও সাদিকাহু যখন আমাদের কেউ তার কোন বন্ধুর সাথে সাক্ষাৎ করে তো আ এনহানি লাহু তার জন্য নত হবে কি কালালা না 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 না। আফাই আলতা কি তালা নাম হ্যাঁ এবার খুব সাবধান সালামের যত পদ্ধতি আছে সব বাতিল সব হারাম আসসালাম আলাইকুম যেটা সরকারি পদ্ধতি জানিনা এটা স্যালট সালাম নাকি যদি প্রশাসনিক এটা পদ্ধতি হয় তাহলে সমস্যা নেই কিন্তু প্রশাসনিক ভাবে এটা যদি সালাম হয় তাহলে তা বাতিল আসসালাম আলাইকুম তা বাতিল আসসালাম আলাইকুম তা বাতিল পায়ে চোপা দাও বাতিল পায়ে হাত দিয়ে সালাম দ বাতিল গালে চুমা দিয়ে সালাম দাও সব বাতিল 30 40 প্রকার যত সালাম আছে সব না দেয় যেহেতু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া নাকচ করলেন সাহাবী বলেন আল্লাহর নবী কারোর সাথে সাক্ষাৎ হলে নত হবে কি না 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 আল্লাহর রাসূল সাথে সাক্ষাৎ হলে তাকে জড়িয়ে ধরবে কি না না তাকে চুমা দিবে কি না তাহলে তার হাত ধরে মুসাফাহা করবে কি হা প্রথমে বলছিলাম মুসাফাহা তবে হাত ধরে মুসাফাহা দুই হাত নয় যদি চ আমাদের সমাজে দুই হাত আছে চার হাত একসাথে হওয়ার পরে খোলার পরে আগে মুখে তারপরে বুকে এগুলো সব না যায় শরীয় অনুমোদন করে না এখানে থাকলো যেমন হয়ে গেলে আল্লাহ থাকবেন এইসব জিন্দেগি তার কোনো দিন জাতির সামনে কথা বলবো না কথা আমি মেতে বলছি দাড়ি পাল্লায় মাপলেও কেয়ামাত পর্যন্ত উনিশ বিষ হবে না তবে মানুষ

যখন সাহাবিবন পরস্পরের সাক্ষাৎ করত তখন মোসাফাহা করত আনাকু তবে বাহির থেকে আসলে কাঁধে কাঁধ মিলাত আমার সাথে কাঁধে কাঁধ মিলাতে পারেন আজ কিন্তু আপসে কাঁধে কাঁধ মিলাবেন এটা বিদাত এটা হারাম চলবেন এটা কাজে ঈদের মাঠে কাঁধে কাঁধ মিলানো যাবে না ঈদের মাঠে তো আমরা সবাই এলাকার ঈদের মাঠে এসেছি এসেছিগণ পরস্পর সাক্ষাৎ হলে মুসাফাহা করতেন তবে কেউ সফর থেকে আসলে কাঁধে কাঁধ মিলাতেন পারি না মনে হয় বই পাওয়া যায় বইয়ের নাম উপদেশ আপনার জন্য লিখেছিলাম কিন্তু আপনার কেনারও সময় হয় না পড়ারও সময় হয় না আমি কি করতে পারি আপনার কি উপকার করতে পারি আপনার কাছে বাড়িতে বই আছে কি করলে কি হয় কি করলে ছাই হয় কিছুই হয় না আপনার বাড়িতে আছে মুখশেদুল মমে তার একটা হেডলাইন আছে অবিবাহিত ছেলে মেয়ের পড়া নিষেধ তারপরে হেডলাইনের পরে যা দিখা আছে আল্লাহর কসম আল্লাহ হে আল্লাহর কসম অল্লাহে আল্লাহর কসম আমি আবদুল রাজাকবি নিশুক জাতির সামনে শতদিন বলেছ আজকে বলছি শুরু থেকে যেন শেষ পর্যন্ত একটি কথাও আল্লাহ রসোলেন নয় তিনি বলেছেন চন্দ্র সূর্য গ্রহণের সময় স্ত্রী মিলন হলে বাচ্চার ট্যারা হবে সফলপূর্বে স্ত্রী মিলন হলে বাচ্চা লাগানা হবে ভরা পেটে স্ত্রী মিলন হলে বাচ্চা ট্যারা কানা হবে ল্যাংড়া হবে এ কথা বলেন আর আল্লাহ বলছেন হিসা হুকুম হারসুল্লাহ ফাঁক হারস হুকুম তোমাদের স্ত্রী তোমাদের জমি তোমাদের ক্ষেত তোমরা তোমাদের স্ত্রীর কাছে আসো তোমাদের ইচ্ছা মতো সকালে কি দুপুরেই কি ভরা পেটেই কি আর রাতেই কি আর সফরের কি আর চন্দ্রগ্রহণ লাগলে কি আর না লাগলে কি এই কথা আল্লাহ তালা বলেন সেইখানে এই কথা কি করে হতে পারে আপনার স্ত্রী আপনার জমি নিজের জমি চাষ করি আমি সকালে না বিকালে তাতে লোকের কি আমি চাষ এদিক থেকে শুরু করি না এদিক থেকে শুরু করি তাতে লোকের কি এ কথা আল্লাহ বলেন তোমার স্ত্রী তোমার জমি তুমি তোমার জমিতে আসবে তোমার ইচ্ছা মতো তোমার কখন ইচ্ছা সেটা তোমার ব্যাপার এখানে কোনো প্রকার বাধা নেই তবে ঋতু অবস্থায় থাকা ভিন্ন কথা ওটা আল্লাহর বিধান সম্মানিত মসজিদে মুসল্লি সালামের শব্দ আমরা শেষের দিকে চলে আসছি সালামের শব্দ লাম্মা খালাক আল্লাহ আদামা যখন আল্লাহ আদমকে সৃষ্টি করলেন সৃষ্টি করার পরে বলছেন ইদ হাবেল হাদান্নাফার ওই দল আপনি ওখানে যান ফাসাল্লাম আলাইহিম আপনি তাদের ওখানে সালাম দেন ফাইনা তাহিয়াতুকা ও ও তাহিয়াত জুরিয়াতেকা এইটা হলো আপনার উত্তর সালাম আর এটা আপনার সন্তানাদির উত্তর সালাম তো আদম আলাইসাল্লাম ওই ফেরস্তাদের দলের ওখানে গেলেন এক বর্ণনা এসেছে আদম আলাইসাল্লাম বললেন আসসালামু আলাইকুম তখন ফেরেস্তারা বললেন ওয়ালাইকুম আসসালাম আরেক বর্ণনা এসেছে ফেরেস্তারা বললেন ও রহমতুল্লাহ আদম আলাই্লাম বললেন আসসালাম আলাইকুম এই পর্যন্ত তখন ফেরেস্তাগণ বললেন আলাইকুম ও রহমতুল্লাহ একটা শব্দ বাড়িয়ে দিলেন এগুলো সালামের শব্দ